Hello guys, দিহুন দিন দুপুরে আঙ্গ গরু চোর নেগেতেছে। তো আপনারা সবাই চিনা রহন, এটা হলো বাড়ির বুকল করে চোর।
আরে পুলিশ কল থেকে বললি?
না আহি নাই, আমি অন্তরে স্কুলে আছি।
কিরে সাংঘাতিক কথা হয়ে গেল গা দেখি। আধা ঘন্টা আগে দুধ খেয়ে দিলাম, কি দুধে আনি ফাড়ি গেল গা। দুই কেজি দুধ না একবারে বেকার গেল। হাই হাই রে। আরে পুলিশ কল থেকে বললি?
না আহি নাই, আমি অন্তরে স্কুলে আছি।
হ্যাঁ কি কস, আমি না তোর ভালো করে গেলে।
আমিও না তোমারে ভালো করে উত্তর দিলাম।
ভালো করে উত্তর দিলি না, তোর নগরী কথাই কমতো না। স্কুলে না এলি না দেশ স্বাধীন করে এলি?
তোমার কি মনে হয় স্কুলে যাও কষ্ট আছে? আচ্ছা যাই হোক, তুমি ওর পাল্লা হাতে করে বয়ে রয়েছো কে? নাকি দুধ বেচ করে দেবে?
দুধ বেচরে কেমন যাবো? দুই কেজি দুধ পাইলে খেয়ে দিছি, ফাইটে রয়েছে।
দুধ আবার কেমন ফাটলো? কাকা ভালো তো পাল্লা ফাটে নাই, পাল্লা ফাটলে বেশি লস হতো। কালকে আবার দুধ কম দিতে।
দুই কেজি দুধ ফাইটে শেষ হয়ে গেল গা, এমনি আমার মাথা গরম, আর তুই এতাম সামলাতাছ না।
দোসেন তামসা করুম কে? আচ্ছা দুধ ফাটলো কেমবা? তুমি কি দুধের মধ্যে কিছু দিয়ে বাড়ি দিছিলে?
ঠেকারি ফুল বেশি রাগ উঠালে গেলে ফাটা দুধ তোর মাথা ঢেলে দিমু। দুধ কেমন ফাটে হেরাও জানোস না?
জানি না দিকে তো জিগাইলাম। আচ্ছা ফাইড়ে নিয়ে একবার ভাঙিয়েছে কি?
তোর নগর পেছাল বেড়াম না, এনে দেখে যা ফাটছে না ভাঙছে।
আরো দেখতেছি। কাকা দুধ দিয়ে ফাটাও না ভাঙ্গাও না, একবারে দিয়ে চুরমার হয়েছে।
ওইসে তুই মেলা বুঝছ, এনে কাম কর, কাপড় চাপড় খুইলে হাত মুখ দিয়ে অল্প বাজার জায়গা যা।
কে আবার বাজারে যাম কে?
কয়দিন আগে তোর মামার কাছে থেকে পাঁচ হাজার টাকা করে আনছিলাম, আজকে ফোন করে চাইলো, খুব বলে দরকার হয়েছে। তুই বাজারে যা কম্পিউটার দোকানে তোর মামার নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়ে গা।
তুমি দিতে যাই আর আবার আমার জন্য বুকে
আমি তো গেতাম, তা আমার অল্প খেতে যান নাকি? তুই তো যা পয়সা পাঠিয়ে দিয়ে থেকে পড়বি।
অবতলে টেহা দিয়ে যা, আমি অল্প পরে যামনি।
তুই তো নিলে খারাপ, আমি পয়সা নিয়ে গেছি। এই যে দা পয়সাগুলো ভালো করে নিয়ে যাস, এনে পুরো পাঁচ হাজার টাকা আছে, আটটা পাঁচশো টাকার নোট আর দশটা একশো টাকার নোট।
তাহলে মামার নাম্বার বাই করো, লেখে নিয়ে যায়।
কাগজ লেগে না না কোনা। এই যে তো মোবাইল নিয়ে যা, পয়সা পাঠিয়ে দে, তোর মামার লগে লগে ফোন করে শুনবি পয়সা গেছে না নাই।
তাই নি অবনি দাও তোলে।
এই যে তো বেশি দেরি করিস না, কাপড় চাপড় খুলে হাত মুখ দিয়ে লগে লগে বাজার যাবি, আমি খেতে গেলাম।
হয় তাহলে যাও।
এই যে দোকানে ভাই, তোমার দোকানে থেকে নাম্বারে টাকা পাঠান জানা।
হ পাঠান যাবো, কিন্তু এখন হবো না গো,
কে এখন হবো না? কে
সার্ভার নাই,
কেরা নাই?
সার্ভার নাই, সার্ভার।
দশেন এগুলা কি কারবার? কোনে গেছে সার্ভার?
হে কি কও, কোনে গেছে? এখন কোনে গেছে আমি কি জানি।
কোনে যাই জানো না? হিগনা মানুষ দোকান না ওকে সার্ভার নাই। তুমি তো আছো, বেশি টাকা না তো, মাত্র পাঁচ হাজার টাকা। তুমি তো একলা বাড়ি আরবা।
হেই পাগল হইছো নি? সার্ভার মানুষ না তো,
মানুষ না দিলে কি?
তার মানে লিঙ্ক নাই। টেহা বাড়াইতে কোন বর্ডারে লিঙ্ক লাগে, সার্ভার লাগে, হেডা নাই কে বুঝো না কিছু না, এনে টেহা বাড়ি বেড়াইছে।
ও এই কথা ভালো করে কইলে তো বুঝতাম।
এ সার্ভার আছে, তার তার নাম্বার দাও, পয়সা বাড়াই দে।
এই যে এই নম্বরে পাঠিয়ে তো।
ওইসে হ্যাঁ টেহা দাও। পাঁচ হাজার দিলে কে? কে জানো না তুমি, দশ হাজার পাঠাইলে দুশো নেই, আর পাঁচ হাজার পাঠাইলে একশো নেই।
তাই নি? মার তো একশো নাও, তাহলে চার হাজার নশো টাকা ঘুরে দাও।
হে কি কও, এটাই বুঝো নাই? পাঁচ হাজার দিয়ে নেও আর একশো টাকা দেন লাগবো।
ও এই কথা, আমি তো একশো টাকা আন নাই।
আনো নাই আগে কইবা না, এখন কইতাছ, অব পরে মনে করে দিয়ে যাও।
অব দিন নি, আমি মোবাইলটা দাও। আচ্ছা তাহলে ফোন করে জিগাই না কে গেল না নাই।
হজি গাও, টেহা তো কম সুম গেছে গা।
হ্যালো মামা, তোমার নাম্বারে টাকা পাঠাইছি, দৌসেন গেছে নি? গেছে তাহলে না? ভালো করে গুনে দাওসেন, আটটা পাঁচশো টাকার নোট, দশটা একশো টাকার নোট। না যে গেলাম মানে বদলে নকলটাও দেওয়া রে, আজকাল মানুষের তো বিশ্বাস নাই। ও তাহলে রাহি।
ওই সারা, তোমার পয়সা পাঠাবেন নাকি? কেন পাঠিয়ে দিছে?
আঙ্গু কাক্কা বাড়াইছে আর টেহা বাড়াইলাম আঙ্গু মামারে।
তোমার কাকার নাম কি?
কাক্কার নাম রাশিদুল।
ও সেই জন্যই তো, ঠিকই আছে, এখন যাও, পরে মনে করে পয়সা দিয়ে যাও।
অবনি দিননি।
আয় রাশিদুল ভাই, ও রাশিদুল ভাই, কোনে গেল? বাইরে আছে? বাইতে নাই কেন? বাইরে আছে?
কি গো ইয়ারুল, কি হইছে?
কি হয়েছে চোখে দেখতেছ না? গরু পালো, গরু বান্ধ কেমবা করে আমার খেত না খায় এবারে শেষ করে লাইছে।
ও গরু ছড়ে তোমার খেতে গেছাল? আর কই না গো, আরে বলে দিয়েছিলাম গরু বানবার নিকে, আমি বানলে কিন্তু ছড়তো না, ও তেজ কাউকে বাইতে আর গরু বান্ধা না একবার শিখিয়ে তুমি।
দেহ রাশিদুল ভাই, এগিনে পেশাল বাইরে আজকে লাভ নাই। যেদিনকে তোমার গরু ছুড়ে আমার খেত খায় সেদিনকে তুমি খালি আরিফুলের কথা কয়ে কাটিয়ে নাও। আজকে এগিনে মানুম না।
দেহ রাগারাগি করো কে? কইলে আমি তো আজকে গরু আমি বান্ধব, আরে বলতে আর বান্ধব না। তুমি বিশ্বাস করো, অতি যেদিনকে গরু বান্ধে সেদিনকে গরু ছোটে, জানো কি?
হেই বাদ দাও তোমার এগনে ডায়লগ, এগনে ডায়লগ তোমার মেলা শুনছি। তোমার জ্বালা আমি শান্তি আলে একটু খেত করার তাছি না।
কিছু কাকা।
আচ্ছা আরিফুল, তোকে এই গরুকে আজকে তুই বানছিলি?
না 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 না, আমার না তাহলে কেন বানবো? কাকা তো বান্ধি না।
তুই তুই যদি বানছিলি তাহলে আবার না করলি খেয়া? ও বুঝছি, চাচা বাইসতে মিলে বুদ্ধি করে তুমি গরু দিয়ে আমার খেত খাইবেন নিছ, তাই না?
হেই ইয়ারুল, তুমি যে কি করো না, ইচ্ছা করে বেশি গরু খেত খায়। আর আমি বল, তুই গরু বান্ধ কবে একটি তুই বানলে যে ছোট মেশে খেত খায়।
কাকা আমার তো মাথায় কাম করতেছে না।
কে কি হয়েছে?
আমি গরু বান্ধি নাই তো আগলাতেছি, কিন্তু ছুটলো গম্বা।
হ্যাঁ তুই কি ওর মধ্যে কি করবি? ইয়ারুল, গরু যেমনি ছুটুক ছুটছে, তোমার খেত খাইছে আমি মেনে নিছি, তুমি আজকে গরুটা দিয়ে যাও, এরপরে আর কোনোদিন তোমার খেতে যাবো না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
তোমার গ্যারান্টি আমি মেলা শুনছি, এবার ক্ষতিপূরণ ছাড়া তোমার গরু দিতাছি না আমি।
গরু দিবাই না তাহলে কি করবা? গরু নিয়ে বাজারে বেচবা?
বেসুমকে গরু আঙ্গ বেতে বেঁধে থুইয়া মাতবরের কাছে বিচার দিবার যামু, বিচার করে সে তুমি গরু আনা হারবা।
আচ্ছা গরু যদি বান্ধে রাখবা তাহলে ও রাঙ্গ বেতে নিয়ে সুকে।
আনছিলাম তোকে দেখিবার, আবার পরে কইলে তো তোরা বিশ্বাস করতি না।
তাই নি তাহলে আমি বিশ্বাস করছি, গরুটা থুয়ে যাও।
গরু থুয়ে যাম কেরে, তুই এটা আবার কেমন কথা কস? তুই কি যে দেখে গেছে আমার খেত খেয়ে কি করছে।
দাও কাকা, গরু হইলো বুয়া বস্তু, খিদা লাগছিল খাইছে, তা নিয়ে কি বিচার করান যাবো? তুমি কি করছেন?
গরু বুবা হইলে কি হবো, তোরা তোর বুবা না। তোরা আজকে হাজার পেশাল পারলেও গরু থুয়ে গেতাছি না, তোরা আজকে জরিমানা দিয়ে সে গরু আনা হারবি।
কাকা তোর মোবাইলটা দাওছেন তাড়াতাড়ি।
হ্যাঁ মোবাইলটা তো রাতে।
ওহো।
হ্যালো গাইস, দেখুন দিন দুপুরে আঙ্গ গরু চোর নেগেতাছে। তো আপনারা সবাই চিনা রহন, এটা হলো বাড়ির বুকল করে চোর।
ওই তুই কি করতেছ? আর আন্দি গুন্দি পেশাল বাইরে আমরা ভিডিও করতেছ কে? আর গরু চোরের কথা কস কে?
চোর কম না তাহলে কি কমু, তাহলে ডাকাতের কথা কই।
পাগলা হইছত না তুই? তগো গরু তো আমার খেত খাইছে, চুর হইলে তোরা চাচা বেচতে হবি, আমি অমুকে।
আরে ভুল একবার ঠিক কাম করছ, ভিডিওটা সেভ করে নু।
হ আমি আগে সেভ করে আলাইছি।
সেভ করছ তাই কি ভিডিও দিয়ে কি করবি?
কিচ্ছু করুম না, এই ভিডিওটা ফেসবুকে ছাড় দেবো আর থানায় যায় ছোট্ট করে একটা কেস করু।
আর তখন তুমি গরুর গরু দেন লাগবো, তিন মাস জেলও ফেলে দিয়ে লাগবো।
কাম সারছে, কেস করলে নাই আবার ভেজাল হয়ে যাবো গা। আমি থানা পুলিশ দিকে যে ডরাই, এক কাম করি গরুটা এগো দিয়ে যায়, তাই ভেজাল আর হবো না।
মনে মনে আবার কে বাবা আলগুষ্টা গরুটা দিয়ে যাও, তোমারও মাত দূরে কাছে জানাও না, আঙ্গ থানায় জানাও না।
দেহ রাশিদুল ভাই, আমি কইছি দেখি তো গরু নিয়ে গেতাছি না, তুঙ্গ গরু তোমরা রাইখে দিবে, আমি না করবার কেরা। খালি একটু ভালো করে বাইন্দে রাখো, জানি আমার খেত খায় না।
হুম, এমন লাইন এইছো।
দেখছে লাইনে আর কি কথা আছে, তগো গরু তো তগো দিয়েই যান রাখবো। রাশিদুল ভাই ধরো তুমি গরু নিয়ে যাও।
তোমার আর চিন্তা করে না না, শালার গরু এখন থেকে তোরে ঠিক মতো নাগলা দিমু, দিয়ে তুই কেমন ছুড়াস কাকা ন যায়।